Shuvendu Adhikari একজন গদ্দার মানুষ, ঠিক আছে? গদ্দারের কথায় কোনোদিনও আজ পর্যন্ত এইসব নিয়ে কোনো যায় আসে না।
পশ্চিমবঙ্গের সব থেকে বড় শাখা সংগঠন হচ্ছে Trinamool Chhatra Parishad.
প্রতিষ্ঠা দিবসে নাকি এবছর ছাত্র সমাবেশে ছাত্র হবে। আপনারা দেখেছেন যে এখানে কি পরিমাণ ছাত্রের ঢল নেমেছে।
26শে বিধানসভার আগে শেষ 28শে আগস্ট কি নির্দেশিকা পেলেন টিএমসিপি ছাত্র পরিষদ?
দেখুন, আমাদের নির্দেশিকা তো সবসময় প্রতিদিনই আমাদের নেত্রীর কাছ থেকে আসছে, তো আলাদা করে নির্দেশিকার জন্য তো অবশ্যই এসছি। আমাদের এই আজকের 28শে আগস্টে আসাটার কারণ হচ্ছে যে আমাদের ছাত্র পরিষদ আগামী 26-এর বিধানসভা অবধি এবং তার বাকিটা বছর আগামী 28শে আগস্টের আগে পর্যন্ত কিভাবে চলবে, মানুষের পাশে কিভাবে দাঁড়াবে, ছাত্রদের মেন তো ছাত্র পরিষদ তো কলেজ কেন্দ্রিক, কলেজের ইয়েতে হয়, কলেজের ছাত্রদের কি সুবিধা অসুবিধা, তাদের ভালো মন্দ দেখাটার দায়িত্ব আমাদের নেতৃত্বদের থেকে থাকে, যারা আমরা ছাত্র নেতৃত্ব দিয়ে থাকি। তো সেই জায়গাটা আমরা দেখব। এবং এবছর আগামী যে 26-এর বিধানসভা বিজেপি যে আগের 80টা সিট পেয়েছিল, এবার সেটা শূন্যতে দাঁড় করিয়ে দেবো। সেরকম যেরকম সিপিএম দাঁড়িয়েছে সেরকম 80টা শূন্য দেবো।
বিরোধী দল থেকে শুভেন্দু অধিকারী থেকে যে সমস্ত আক্রমণ আসছে, সেখানে কি কোনো প্রভাব পড়বে?
না, কোনো প্রভাব পড়বে না, কারণ Shuvendu Adhikari একজন গদ্দার মানুষ, ঠিক আছে? গদ্দারের কথায় কোনোদিনও আজ পর্যন্ত এইসব নিয়ে কোনো যায় আসে না।
আজকে 28শে আগস্ট আমাদের পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেক জেলা, ব্লক, অঞ্চল থেকে ছাত্রদের দল নেমেছে এবং পশ্চিমবঙ্গের সব থেকে বড় শাখা সংগঠন হচ্ছে Trinamool Chhatra Parishad. নেত্রী বার্তা দিলেন যে আগামী 26শে আমাদের বিধানসভা নির্বাচন, এইবারে যতটা আসন 2021 সালে আমাদের বিধানসভায় পেয়েছে তার থেকে বেশি আসন আমাদের নিশ্চিন্তায় হবে। এবং বাংলা বিরোধী যারা বাংলাকে কুৎসা করে, অপমান করে, উল্টোপাল্টা বলে, তাদের এগেনস্টে আমাদের বাংলাদের ছাত্রদের, যুবদেরকে লড়তে হবে এবং নেতৃত্ব আমাদের শিক্ষা দেয়, লড়াই করে বাঁচতে হয়। ছাত্র পরিষদ এবং যুবদের ভূমিকাটা যেটা থাকবে, আমাদের পশ্চিমবঙ্গ তৃণমূল কংগ্রেসের যে সংগঠন, তার ছাত্র পরিষদ এবং যুবদের যে সংগঠনটা থাকবে, তাদের মেন ভূমিকা হচ্ছে প্রচার। কারণ মানুষকে সোশ্যাল মিডিয়ায় যতভাবে প্রচার করতে হয়, বিজেপির IT cell আছে, আমাদের IT cell নেই। আমাদের সোশ্যাল মিডিয়ায় প্রচার করতে হবে, মানুষের কাছে গিয়ে বার্তা দিতে হবে, এটা আমাদের প্রচার করতে হবে। কিভাবে মানুষকে উন্নয়ন বোঝাতে হবে, যে তৃণমূল সংগঠন কিভাবে মানুষের প্রতি উন্নয়ন করেছে, সেই দিকটা আমাদেরকে মানুষকে বোঝাতে হবে।
প্রথমত আপনারা দেখলেন যে বিরোধীরা বারে বারে যে অভিযোগটা তোলে যে 28শে আমাদের যে প্রতিষ্ঠা দিবসে নাকি এবছর ছাত্র সমাবেশে ছাত্র হবে। আপনারা দেখেছেন যে এখানে কি পরিমাণ ছাত্রের ঢল নেমেছে।
মানে প্রত্যেক বাড়ি কি হয়, 28 28-এর রেকর্ড ভাঙে, এবারও ঠিক 28 28-এর রেকর্ড ভেঙেছে। এবং সত্যি কথা বলতে কি, এই 26-এর আগে এই যে আমাদের প্রতিষ্ঠা দিবস, এই প্রতিষ্ঠা দিবস একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠা দিবস। তার কারণ হচ্ছে 26-এর নির্বাচনের আগে ছাত্রদের যে কি ভূমিকা আগামী নির্বাচনে, সেই দায়িত্ব সম্পর্কে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আরো একবার ছাত্রদের জানিয়ে গেলেন যে 26-এর নির্বাচনের আগে ছাত্রদের আরো মাঠে ময়দানে লড়াই করতে হবে। বিশেষ করে বিজেপি যে হারে বাংলা বিদ্বেষী তাদের যে মনোভাব, সেই বাংলা বিদ্বেষী মনোভাবের উপর দাঁড়িয়ে আমাদেরকে আরো প্রতিবাদ করতে হবে, যাতে বিজেপিকে বাংলা থেকে আমরা তাড়াতে পারি।
26-এর আগেই কিন্তু ইউনিয়ন ইলেকশন সেটাও আসছে, সেটা নিয়ে কোনো চাপ বা প্রেশার?
না না, চাপ প্রেশার কিছুই নেই। বাংলার প্রতিটা কলেজ বিশ্ববিদ্যালয় যদি আপনারা দেখেন, কোথাও বিরোধীদের ছাত্র সংগঠন নেই। ওই মাঝে মাঝে ওরা মিডিয়ায় একটু মুখ দেখানোর জন্য চলে আসে এবং কলেজ বিশ্ববিদ্যালয়ে যায় একটা ডেপুটেশন দিতে, দেখো এখানে ছাত্র ভোট হচ্ছে না, এই হচ্ছে না, সেই হচ্ছে না। আসলে তো ওদের কোনো ছাত্র সংগঠনই নেই। প্রত্যেক কলেজ বিশ্ববিদ্যালয়ে টিএমসিপি জয়লাভ করবে আগামী নির্বাচনে, এটা সময়ের অপেক্ষা। নির্বাচন হলে টিএমসিপি জয়লাভ করবে, ওদের অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে।